আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে দেখাবো ঐতিহাসিক রসুলপুর দারুসুন্নাহ নুরানিয়া হাফিজ এতিমখানা মাদ্রাসার নতুন ভবনের কাজ কেমন, কতটুকু হইতেছে বা হবে, কতটুকু চলতেছে, আজ আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এ হচ্ছে এখানে ইট, এখানে 50,000 ইট রাখা হয়েছে, এখান থেকে কাজ চলতেছে। এই যে ছাত্ররা ঘুম থেকে উঠছে, এখন অজু করে সকলে মসজিদের দিকে যাইতেছে নামাজ পড়ার জন্য। এটা হচ্ছে মসজিদ। আরও আছে ছাত্র অজু করতেছে। এই যে আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে রড এখানে রাখা হয়েছে মাদ্রাসার পাশে। এই হচ্ছে সিপটিন, অনেক ভাঙানো হয়েছে, এখানে রাখা হয়েছে। এটা হচ্ছে মাদ্রাসা পুরাতন ভবন। এই যে পাশে দিয়ে নতুন ভবনের কাজ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দরভাবে কাজ পরিচালনা করতেছেন আমাদের মাদ্রাসা সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের মাস্টার সাহেব। ওনার নেতৃত্বে এই কাজ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। দেখেন আমাদের কাজ আলহামদুলিল্লাহ, নিচের কাজগুলি অনেকটাই কমপ্লিট হয়েছে, আরও কিছু বাকি আছে, এখনও কাজ চলতেছে। এই যে মাদ্রাসার ভবন, এখানে পাঁচতলা ভবনের কাজ চলতেছে। আর এখানে হচ্ছে যে বালি এখানে রাখা হয়েছে। এখন বর্তমান পূর্ব সাইড, এখানেও আরও একটি ঘর আছে, যেখানে এখন আপাতত মাদ্রাসার সকল ছাত্র ছাত্রীরা এখানে দৈনিক নুরানি ক্লাস এবং হেফজ বিভাগ এখানে আমরা আপাতত পড়াচ্ছি। এখানে এখন আজান হয়েছে, আসরের আজান। সবাই ঘুম থেকে উঠছে, এখন সবাই উজু ইস্তিনজা করতেছে, মসজিদে যাইতেছে, নামাজ পড়বে। এই হচ্ছে বর্তমান আমাদের মাদ্রাসার বর্তমান পরিস্থিতি। আলহামদুলিল্লাহ, আরও সুন্দর হবে ভবিষ্যতে মাদ্রাসা। আপনারা সকলে মাদ্রাসার পাশে থাকবেন এবং যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা একটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।
ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত দেখালাম। আপনারা পাশে থাকবেন মাদ্রাসার, আর যাদের সমর্থন আছে তারা এখানে সহায়তা করবেন মাদ্রাসার। যেহেতু এটা এতিমখানা মাদ্রাসা, অনেক ছাত্ররা এখানে আছে, পড়ালেখা করে, তাদের খরচগুলো এই মাদ্রাসার কর্তৃপক্ষ, যিনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসাইন, উনি হচ্ছে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা। উনি আমাদের সকল বিষয়ে খোঁজখবর নেন, রাখেন, সব বিষয়ে উনি বর্তমান মাদ্রাসার পরিচালক। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।